এসছি বাজারে একটু মেয়ের কাজকর্ম করতে, তার মধ্যে আবার বৃষ্টি। এই ওকে উঠিয়ে নিয়ে এসেছি, তার মধ্যে খেলা দেখছিল, খেলা দেখতে দেখতে উঠিয়ে নিয়ে এসেছি, আরো বেশি রাগ হয়ে আছে। বৃষ্টিতে অবস্থা, রেনকোট পরে এসেছি লিটারেলি। তো যাই হোক, খুব প্রয়োজন ছিল তাই জন্যই বেরোনো আর কি। বেচারার কি অবস্থা, হেলমেট পরে। যাই হোক, গাড়ি রেখে মোটামুটি একটু কাজ সারা হলো, আবার বৃষ্টি শুরু হয়েছে, তো বাড়ি যেতে হবে এখন। টাটা। আর একটু কাজ বাকি আছে, সেটুকু সারি, তারপর বাড়ি যাবো। তারপরে যথারীতি এসেছিলাম এখানে মেয়ের নাচের জন্য খুঁজে খুঁজে বেড়াচ্ছি, ও এগিয়ে গেছে, আমাকে দেখা যাবে না। বৃষ্টি আবার পড়তে শুরু করেছে, তো চললাম বাড়ি যাই। ওই আবার কি বৃষ্টি পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বৃষ্টি, কম করে না।
তাকাও, তুমি কি রেগে গেছো?
হ্যাঁ, না না, বৃষ্টি পড়লে কেউ রাগে?
খুশি হয়েছো?
বৃষ্টি মানে
না না, তোমাকে খেলা দেখতে দেখতে নিয়ে এসেছি বলে রেগে গেছো?
না না, খেলা তো হতেই থাকে, খেলা চলছে।
খুশি খুশি?
হ্যাঁ, খুব
হাসো দেখি একটু, একটু ভালো করে হাসো।
হ্যাঁ।